সুন্দর।
খুবই সুন্দর, নিবা?
হ্যাঁ, নিব।
বাংলাদেশে এগুলাকে বলা হয় মুদি দোকান, ছোট দোকানগুলি যেগুলো আছে।
মুদি দোকান, হাই।
হ্যালো। কিন্তু আমাদের ভালোই লাগছে কিন্তু মারিয়া এই বিচটা।
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে।
আর আমরা এখানে ওদের স্পেশালিটি চোখে না দেখলে বিশ্বাস করা ডিফিকাল্ট। জাতিলুই শব্দটার মানে হচ্ছে গিয়ে অসাধারণ সুন্দর। ঘুম ভাঙা শহরে।
জীবনে মনে হয় 2 নাকি 3 বার শুধু খেয়েছিলাম। আমার জীবনের সবচেয়ে সুন্দর ভিউ। আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপনারা? আমাদের আরেকটা সকাল হচ্ছে। এখন আমরা বিচ যাব, তাই না? সেমিনিয়াক বিচ, আমাদের অনেক কাছে বিচ আছে।
হ্যাঁ, 4 মিনিট সামনে, আর একদম মানে সকালবেলার বিচ ওয়াক একটু অন্যরকম মজা হবে না?
সকালবেলা, সকালবেলা মানে 8টা বাজে, তো হ্যাঁ সকাল, তাই না?
হ্যাঁ প্রিয়তমা,
চলো।
সকালবেলা বিচ ওয়াকটা ভালো লাগছে। এত ওয়াইল্ড সি না মারিয়া, খুবই।
ওয়াও, এত রাফ। হ্যাঁ
তো এই সেমিনিয়াক বিচ সার্ফিং এর জন্য বেশ প্রসিদ্ধ, অনেকে এখানে সার্ফিং করতে আসে। টু বি অনেস্ট, বালির বিভিন্ন অনেকগুলি বিচ আছে যেখানে সার্ফিং এর জন্য। গতকালকে আমরা যে উলুওয়াতুতে গেলাম, উলুওয়াতুতেও সার্ফিং বিচ ছিল অনেকগুলি। এখানেও সার্ফিং এর জন্য মানুষ আসে। এতই অ্যাগ্রেসিভ গর্জন না, কিন্তু আমরা তো আর পানিতে যাচ্ছি না, আমাদের হাঁটতে খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো এই উলুওয়াতুতে কিন্তু ওগুলো ছিল হোয়াইট স্যান্ড বিচ, এখানে কিন্তু মোটামুটি মানে ব্ল্যাক স্যান্ড বা গ্রে স্যান্ড বিচ।
এটা ব্ল্যাক না, এটা I would call this a white sand.
আমার কাছে হোয়াইট মনে হয়, কিন্তু আমাদের ভালোই লাগছে কিন্তু মারিয়া এই বিচটা।
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে।
যদিও আমার মতে এটা হোয়াইট স্যান্ড বিচ না।
এই যে ওরা দৌড়ছে, তাই না?
হ্যাঁ, এই লাইফ গার্ড কিন্তু অনেক লাইফ গার্ড আছে আশেপাশে।
হ্যাঁ,
এইরকম একটা বিচে লাইফ গার্ড আপনাদের লাগবেই
এটা কি এক্সারসাইজ নাকি কি?
মনে হয়। কি করবো, ওদের করার কিছু নাই।
ওদের দরকার, এই জন্য এত স্ট্রং ওয়েভস ওরা।
হ্যাঁ, ওদের করার কিছু নাই, এত স্ট্রং ওয়েভস, পানিতে মানুষ নাই, ওরা কি করবে? They trying to keep themselves busy. আমাদের সকালবেলা বিচ দেখা হয়ে গিয়েছে, এখন আমরা নাস্তা করতে যেতে চাই। কি বলো মারিয়া?
হ্যাঁ, অবশ্যই, আবার জিগাই।
হ্যাঁ, বাট একটা ম্যাসিভ অ্যাডভান্টেজ আমাদের হোটেল থেকে এই যে 4 মিনিটও না হাঁটা না, ভেরি নাইস।
হ্যাঁ, অনেক আছে। Hello. Hello, cutie. Hello.
কি Cute Maria.
Oh my God. It's so cute.
Hello.
Oh no, it's got lice.
Huh? It's got lice.
<laughs> Yes. Oh, it's so cute. <laughs> Hey.
I কই যাস? <laughs> এবং আশেপাশে প্রচুর রেস্টুরেন্ট আছে।
হ্যাঁ, অনেক।
হ্যাঁ, এই যে দেখেন ছোট ছোট ছোট।
মনে হয় এখানে সানসেট খুবই সুন্দর হবে।
হ্যাঁ, আমরা হোটেলে ফেরত এসেছি। এখন নাস্তা, নাস্তা আমাদের মেইন অ্যাক্টিভিটি দিনের।
হ্যাঁ, এখন নাস্তা করব। <laughs>
Holidays are all about eating, না?
অবশ্যই, চলো।
চলো। মারিয়ার মাছ খুব পছন্দ, প্রচন্ড।
কি সুন্দর দেখতে, তাই না?
হ্যাঁ, খুবই কিউট।
আরে এই যে বাবু, এই যে খুব ছোট ছোট বাবু, দেখো বাবুর মাছ।
কই বাবু? ও বাবু মাছ।
চলো।
চলেন ভাই।
Morning.
Breakfast, the most important meal of the day, Maria.
হ্যাঁ
এই তুমি না গতকালকে এটা অর্ডার দিছিলে? এটা?
হ্যাঁ, আর আমার এত ভালো লেগেছিল, এই জন্য আমি আরো এটা অর্ডার করলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এটা বলে ড্রাগন ম্যাজিক।
ও, আসলে ম্যাজিক্যাল নাকি?
হ্যাঁ, রেড ড্রাগন ফ্রুট। আর আমার ছোট ছোট কলা আমার পছন্দ, খুবই মজা আসলে।
আর আমিও কিন্তু গতকালকে টু বি অনেস্ট এটা অর্ডার দিয়েছিলাম, এই যে ব্ল্যাক রাইস পুডিং, এত মজা ছিল।
হ্যাঁ হ্যাঁ, অনেক মজা।
আর আমরা নিলাম এই ফ্রেশ জুস
এটা ট্রপিক্যাল জুস আর ক্যাপচু না, এটা ট্রপিক্যাল মিক্স।
নাকি? না, এটা তোমার তো ওয়াটারমেলন মনে হয়। না, ট্রপিক্যাল, ট্রপিক্যাল জুস। আর আমার এটা পেঁপের জুস, হ্যাঁ, পাপায়া।
হ্যাঁ,
আর এটা খুব ইন্টারেস্টিং একটা ড্রিঙ্ক, হানি, টার্মারিক, অনেক কিছু দেয়া।
এটা টার্মারিক আর হ্যাঁ মধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মধু, হানি তো মধু কাটা। দেখেন কি সুন্দর আমাদের ইয়ে লিখছে, আমাদের জন্য একটা পাতার মধ্যে।
হ্যাঁ
অলসো আপনারা যদি এখানে ভিলাতে থাকেন তাহলে ব্রেকফাস্ট ভিলাতেও আপনাদেরকে সার্ভ করবে। কিন্তু আমি মারিয়াকে বললাম যে চলো সবার সাথে বসে এই এনভায়রনমেন্টে ব্রেকফাস্ট করি, একটু অন্যরকম হবে না?
হ্যাঁ।
গতকালকে আমরা একা একা ব্রেকফাস্ট করলাম। কি মজার রাইস পুডিং, এরকম রাইস পুডিং আমি এর আগে খাই নাই কিন্তু, বুঝছেন? কি ইন্টারেস্টিং, কিভাবে এটা কালো হয় আল্লাহ জানে।
আমাদের স্মুদি বোলগুলি অনেক মজার ছিল। আর এই দেখেন মেইন কোর্স, এটা তো দেখে মনে হচ্ছে পুরো মানে মিশেলিন।
হ্যাঁ, আসলে এত সুন্দর দেখতে।
অ্যাভোকাডো না মানে?
এটা অ্যাভোকাডো অন টোস্ট, স্যামনের সাথে র্যাডিশ, তারপর কিছু ফেটা চিজ মনে হয়,
I see. আর ফ্রেঞ্চ টোস্ট,
ফ্রেঞ্চ টোস্ট। কি সুন্দর দেখতে, তাই না?
বিউটিফুল। হ্যাঁ, আর আমারটা হচ্ছে গিয়ে স্পিনাচ না?
হ্যাঁ, স্পিনাচ।
স্পিনাচ এন্ড টমেটোস। আচ্ছা, খাওয়া শুরু করো। বন অ্যাপেটিট।
Bon appétit. অনেক মজা।
নাস্তা কেমন ছিল?
এত মজা ছিল। আমার পছন্দ ছিল এই স্মুদি বোলটা আর ফ্রেঞ্চ টোস্ট। অবশ্যই আমার স্যান্ডউইচও মজা ছিল, কিন্তু ফ্রেঞ্চ টোস্ট অসাধারণ, তাই না?
না, আমিও তোমার ফ্রেঞ্চ টোস্টটা টেস্ট করছি, অ্যামেজিং।
আমি এত ফ্রেঞ্চ টোস্ট খাই না জীবনে, মনে হয় 2 নাকি 3 বার শুধু খেয়েছিলাম, কিন্তু এটা অসাধারণ।
হ্যাঁ, আসলে অনেস্টলি অসাধারণ ছিল।
হ্যাঁ, অসাধারণ ছিল।
আমি অবশ্য জীবনে অনেক ফ্রেঞ্চ টোস্ট খেয়েছি, কারণ ছোটবেলা থেকে বুঝছো আমার আম্মু সবসময় ফ্রেঞ্চ টোস্ট বানাতো।
ওয়াও,
হ্যাঁ, বাট অনেস্টলি এটা এত মজা ছিল যে অলমোস্ট অন পার উইথ আমার আম্মুর French toast, বুঝছো, এরকম মজা ছিল।
oh my god.
আর বাই the way, এটা হচ্ছে গিয়ে যে আমরা যে হোটেলে থাকছি, এটা হচ্ছে গিয়ে হোটেলের পুল। দেখেন এখানে সান লাউঞ্জার আছে। হ্যাঁ, এই পুল। আর যে আমরা ব্রেকফাস্ট করলাম হচ্ছে গিয়ে যে ওখানে বসে। হ্যাঁ, ও এটা আমি আর আমরা, হ্যাঁ, আর চারিদিকে গাছগাছালি, খুব প্লেজেন্ট।
এখানে কই
এই যে খুবই চমৎকার, কি সুন্দর মারিয়া। এই হোটেল তোমার খুব পছন্দ হয়েছে। এই হোটেল কিন্তু আমাদেরকে স্পন্সর করে নাই। হ্যাঁ, সেমিনিয়াক, সরি, আনোরা ভিলা সেমিনিয়াক।
আনোরা
হ্যাঁ, বিউটিফুল। তো এখন আমরা কিছুক্ষণ রিল্যাক্স, গোসল টোসল করে আরো এক্সপ্লোর করতে বের হয়ে যাব।
গোসল টোসল আর আরো যাব আমার বানরের সাথে।
হ্যাঁ, Home sweet home.
মারিয়া, খেয়াল করছো ওরা ওদের এই যে অফারিং গুলা ওরা যে দেয়, কি ইউনিক না?
হ্যাঁ হ্যাঁ, অনেক ইউনিক, হ্যাঁ অনেক ইউনিক।
হ্যাঁ, ওরা খুব ডিপলি এটা বিশ্বাস করে। হ্যাঁ
আর অনেক কিছু আছে।
হ্যাঁ
আমি দেখলাম ফুল, তারপর এরকম একটু গ্রাস দেখতে, আমি জানি না কি, তারপর একটা ছোট বিস্কিট নাকি ওয়েফার, তারপর একটা বিড়ি, তারপর একটা ইনসেন্স, অনেক, ও তারপর হ্যাঁ, আর ড্রিঙ্কসও দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু।
হুম হুম, অনেক কিছু।
হুম। কি তোমার দোল, এটাকে কি বলে জানো? দোলনা। দোলনা। প্রত্যেকদিন সকালবেলা এই স্কুইরেলটা এখানে আসে, আমরা সেই গ্যাপ দিয়ে রুমের ইয়ে থেকে দেখতে পারি, খুব মজা লাগে আমাদের। 2 ঘন্টা পরে কি আমরা কি বাসা থেকে আজকে বাইর হব না?
হ্যাঁ, বাইরে চলো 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 চলো।
চলেন প্রিয়তমা, চলেন।
কি সুন্দর দিন আজকে,
আমরা এখন, হ্যাঁ, চমৎকার একটা দিন,
চমৎকার। আর আরেকটা মজা মজা জিনিস আমরা আজকে করবো, তাই না সুন্দর স্বামী?
কি মজা করবো বলেন?
ও এই যে আমার নতুন টি শার্ট, আমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বিউটিফুল।
আর ফ্যাব্রিক এত সফট।
হ্যাঁ, না এটা ওই দোকান থেকে তোমার আরো কিনা উচিত ছিল মারে, আরো বেশি কিনা উচিত ছিল।
হ্যাঁ, কিনা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
It was so amazing. আর দেখো বাইরে কিন্তু রোদ আছে, হ্যাঁ গরম লাগতে পারে, যাই না, দেখেন বাইরে রোদ রয়েছে।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমরা এখন রওনা দিই। আজকে কি কি করব আপনাদের আমাদের সাথে নিয়ে যাব।
হ্যাঁ, চলো চলো।
চলো ভালোবাসা, চলো। হালকা বৃষ্টিও হলো মারিয়া, হালকা না, হ্যাঁ ওদের এই মানে মাইক্রো ক্লাইমেট আছে একেবারে।
হালকা না, প্রচুর বৃষ্টি। হ্যাঁ
হ্যাঁ, এই কিছু জায়গায় বৃষ্টি হয়, কিছু জায়গায় বৃষ্টি হয় না।
হ্যাঁ, তো হ্যাঁ, এই জায়গা অনেক অনেক সবুজ, অনেক গাছ আছে, অনেক রাইস ফিল্ডস আছে, এই জন্য মনে হয় it's more prone to বৃষ্টি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের কি মজা লাগছে, মানে এই জার্নিটাও খুব মানে অ্যামেজিং।
খুব মজা লাগছে। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের গ্রাম মিল আছে এরকম।
মিলেছে বাংলাদেশের গ্রামের সাথে। হ্যাঁ, আমাদের গ্রামগুলিও খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আমাদেরও যদি এরকম পরিচিতি বানানো যেত বাড়ির মতো, তাই না? আমাদের দেশেও তাহলে তো এরকম লাখ লাখ মানুষ আসতো।
অবশ্যই অবশ্যই, মনে হয় ভবিষ্যতে এটা হবে।
হ্যাঁ, ভবিষ্যতে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আর এই যে আমরা চলেছি আমাদের ডেস্টিনেশনের দিকে।
So beautiful.
Cow cow. গ্রামাঞ্চলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, কি ভালো লাগছে না মারিয়া?
এত সুন্দর, ওয়াও।
এত সুন্দর লাশ গ্রিনারি, মানে চোখে না দেখলে বিশ্বাস করা ডিফিকাল্ট।
হ্যাঁ।
তো আমরা সেমিনিয়াক থেকে যাচ্ছি হচ্ছে গিয়ে একটা রাইস টেরেসে, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন যে বালির মেইন এসেন্সই হচ্ছে গিয়ে এই রাইস টেরেসেস। রাইস টেরেসের বাংলা মানে ডাইরেক্ট ট্রান্সলেশন হয় চাউলের বারান্দা, কিন্তু বেসিক্যালি ধান ক্ষেত আর কি। হ্যাঁ, ওদের ইউনিক ধান ক্ষেত আছে, যেটা কথায় বললে হয়তো মনে হবে ধান ক্ষেত দেখতে মানুষ যাবে, কিন্তু না, মানে এক্সেপশনাল কিছু এরিয়া আছে যেখানে ওদের ধান ক্ষেতগুলি খুবই সুন্দর। তো আমরা ওখানে ওরকম একটা জায়গায় যাচ্ছি, ওটার নাম হচ্ছে গিয়ে Jatiluwih Rice Terrace. এবং এটা সেমিনিয়াক থেকে যেতে মোটামুটি 1.5 ঘন্টার মতো লাগে, বাট জার্নিটা এত সুন্দর, it's so worth it. মানে আমরা গাড়িতে বসে দেখতে দেখতে যেতেই তো মানে মন ভরে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, তাই তো।
তো ওখানে গিয়ে আমরা আপনাদেরকে রাইস টেরেসটা দেখাবো। আর অ্যাকচুয়ালি ফার্স্ট মনে হয় লাঞ্চ করবো না, খিদে লেগে লাঞ্চ করবো, লাঞ্চ করে তারপরে ওই এরিয়াটা ঘুরে দেখাবো। বাট it's so beautiful, এত সুন্দর। আমরা চলে এসেছি জাতিলুই রাইস টেরেসে।
হ্যাঁ।
কেমন প্রিয়তমা?
আমার জীবনের সবচেয়ে সুন্দর ভিউ। আমি মুগ্ধ, এরকম আমি দুনিয়ার দেখি নাই।
আমিও আমার জীবনে এরকম, মানে আমি জীবনে এরকম কিছু দেখি নাই, এতই স্পেকটাকুলার না? এটা বাই the way, এটা কিন্তু 600 একর নিয়ে, হ্যাঁ 600 একর মানে এটার প্রায় 1100টা ফুটবল স্টেডিয়ামের সমান এই রাইস টেরেসেস।
ওয়াও।
এনিওয়েজ, আমরা ইম্পর্টেন্ট জিনিস আগে খেয়ে নিই মারিয়া, কি বলো? লাঞ্চ করে তারপরে আমরা একটু এক্সপ্লোর করি। হ্যাঁ, হেঁটে হেঁটে দেখবা না
হ্যাঁ, অবশ্যই।
আমাদের lunch with a view,
হ্যাঁ, wow, million dollar view.
million dollar view. যে জাতিলুইয়ের এর চেয়ে সুন্দর ভিউ হইতে পারে না। মারিয়ার এটা কি মারিয়া? এটা
Nasi beef rendang.
নাসি বিফ রেন্ডাং, আর আমার হচ্ছে গিয়ে বিফ রেন্ডাং।
তোমার বিফ রেন্ডাং।
ও, তাহলে ডিফারেন্সটা কি?
হ্যাঁ, কারণ আমার ফ্রাইড রাইস আছে
ও ও নাসি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তারপর তোমার স্টিম।
আর আমার বয়েলড রাইস স্টিম।
হ্যাঁ,
আর আমরা এখানে ওদের স্পেশালিটি গরম জাতিলুই চা অর্ডার দিয়েছি, এটা আমারটা। আর মারিয়ারটা হচ্ছে গিয়ে এটা কি
আমার Oh, coffee.
মানে এটা হচ্ছে কি স্পেশালিটি কফি। এই অনেস্টলি আমার জীবনের অন্যতম স্মরণীয় এক্সপিরিয়েন্স এটা, মানে জ ড্রপিং ন্যাচারাল বিউটি যাকে বলে, এটা সেটাই। আর বাই the way, রেস্টুরেন্টের নাম হচ্ছে গিয়ে Jatiluwih Resto, Highly recommended.
Resto. <laughs>
খাবার মজা, আর মানে এই ভিউ এর জন্যই তো, তাই না বলো?
It can't get better than this, আসলে।
Yeah. কি চা বলছে এটা Maria?
Rice tea.
Rice tea. এরকম রাইস। আমি আর মারিয়া আমরা বলছিলাম যে আমরা খুবই লাকি যে এইটার ব্যাপারে এখনো অনেকেই জানেন না। এটা it's such a hidden gem.
হ্যাঁ।
হ্যাঁ, সবাই আসে ওই একই জায়গায় যায়, তেগালালাং রাইস টেরেস, যেখানে আমরাও অবশ্যই যাবো ইনশাআল্লাহ। অনেকে জানে না দেখে আমরা এই এক্সপিরিয়েন্সটা আমরা করতে পারছি। চিন্তা করেন, আমরা এই রেস্টুরেন্টে এসে এই ভিউ নিয়ে আমরা বসে গেলাম, অ্যাভেলেবল ছিল জায়গা, কারণ এখনো ইনস্টাগ্রাম ফেমাস হয়নি।
<laughs> Yeah.
Thank God for that, না মারিয়া? নাইলে ওই ইনস্টাগ্রাম ফেমাস হয়ে গেলে সবাই এখানে আসতো জাস্ট এই একটা ছবি তোলার জন্য। আর আমরা এখানে এই যে প্রায় 1-1.5 ঘন্টা ধরে বসে বসে গল্প করছি, চা খাচ্ছি, সিনারি দেখছি। This is what it's all about, না মারিয়া?
Yeah.
আমরা কি সারাদিন এখানেই থাকবো? এত মজা লাগছে।
বৃষ্টি হচ্ছে আর আমরা এখানে থাকছি।
হ্যাঁ
এত সুন্দর জায়গা। আর এরকম ইন্সপায়ার্স ফ্রিডম, তাই না?
হ্যাঁ,
এরকম ফিল্ড আর গ্রাম ফ্রিডম ইন্সপায়ার করে।
আসলে মারিয়া, আমরা কি মজার জায়গায় আসছি, এখানে ফার্মার্সরা কাজ করতেছে আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট দোকান আছে এখানে, আর গরু আছে।
হ্যাঁ,
আমার সাথে আমি এত খুশি যে গরু পেয়েছিলাম।
এই যে হ্যালো, কি সুন্দর দোকান, এখানে বসে আপনারা ইয়ে করতে পারবেন। Thank you.
Thank you.
দোকানও আছে দেখো এই ওয়াকিং ট্রেলে।
হ্যাঁ আছে। হ্যাঁ, hi.
High, শোনা নিবা?
How much are those? How much? 50.
<laughs> কি সুন্দর, খুব সুন্দর,
কেমন? সুন্দর?
খুবই সুন্দর। নিবা?
হ্যাঁ, নিব।
Okay, yeah, we'll take two, please. Two. দেখি।
Try it on.
Oh, let me try it on.
Wow, কি সুন্দর সুন্দর স্বামী।
হ্যাঁ, চলো, এটা মারিয়ার বুদ্ধি। তাহলে আমরা এটা নিয়ে আমরা হাঁটি, কারণ এটা 600 একর এত বড় আর ওয়াকিং ট্রেল আছে, ভেরি নাইস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা মাত্র 50K, 50K হচ্ছে গিয়ে আমাদের মনে হয় 2 পাউন্ড, 2.5 পাউন্ড, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু অনেক সুন্দর, তাই না?
আমরা দুইটা নেই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
খুবই সুন্দর, হ্যাঁ।
Yeah, what do you think? I think so. Yeah.
Yeah. Yeah, it's big, yeah.
Yeah. Thank you so much. Thank you.
Thank you. Terima kasih.
Thank you. Okay.
Wow, কি সুন্দর স্বামী আমার। তুমি পুরাই বাঙালি বই।
ধন্যবাদ, আমি বাঙালি।
বাংলাদেশি এরকম হ্যাট পরে না?
হ্যাঁ, আমি এই মুহূর্তে আমি বাংলাদেশি চাষি।
হ্যাঁ।
চাষি হচ্ছে গিয়ে মেয়ে, চাষা। আমি বাংলাদেশি চাষা।
চাষা।
চাষা। এই যে আমরা হেঁটে চলেছি ঘন বন জঙ্গল দিয়ে। ওয়াও, এখানে আমরা সারাদিন এখানে কাটিয়ে দিচ্ছি মারিয়া, because it's worth it, না?
হ্যাঁ, এটা ফুল ডে অ্যাক্টিভিটি, এত ট্রেলস গুলা আছে, আলাদা আলাদা দেখার জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ইজি ট্রেল, ডিফিকাল্ট ট্রেল, হ্যাঁ, আপনারা ফলো করতে পারবেন।
হুম। হ্যাঁ
ভেরি অ্যামেজিং। আর একটু পর পরই যে দোকান আছে ছোট ছোট,
হ্যাঁ, কি চিন্তা করো, জঙ্গলের মাঝখানে দোকান আছে,
হ্যাঁ, যেগুলাকে আমরা বলি মুদি দোকান। হ্যাঁ, এই যে বাংলাদেশে এগুলাকে বলা হয় মুদি দোকান, ছোট দোকানগুলি যেগুলো আছে।
মুদি দোকান। হাই।
হ্যালো। একদিন ঘুম ভাঙা শহরে, কেমন আমার গানের গলা,
ওয়াও, কি ট্যালেন্ট, বাংলাদেশের এক নম্বর ট্যালেন্ট।
এক নম্বর রকস্টার।
সুন্দর স্বামী, কই যাব, কই যাব তুমি?
কি কি এক্সপিরিয়েন্স একটা মারিয়া, যেই দিকে দু চোখ যায়। এই যে ইয়েগুলি, ওদের যে এই ধাপ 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 করে যে ওরা বানায়, হ্যাঁ, এটাকে বলা হয় সুবাক সিস্টেম, সুবাক ইরিগেশন সিস্টেম।
হুম।
হ্যাঁ, তো এই সেচ পদ্ধতিটা ইউনেস্কো দ্বারা স্বীকৃত। এটা কিন্তু একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। হ্যাঁ, কি ইউনিক না, সারা পৃথিবীতে আপনি এরকম পাবেন না, শুধুমাত্র এই বালিতে।
এই যে এখানে লেখা সব ট্রেল গুলা, আমাদের ট্রেল মনে হয় সবুজ, কিন্তু আমি সবুজ এখানে দেখি না, কারণ অবশ্যই এটা।
হ্যাঁ,
<laughs>
আমরা অর্ধেক দিনের বেশি এখানে কাটিয়ে দিলাম, মনে হচ্ছে আরো সকালে আসা উচিত ছিল না?
হ্যাঁ, আসলে হ্যাঁ,
এই যে আমাদের পিছনের আনরিয়াল সিনারি, আর ওইখানে অ্যাকচুয়ালি ধান,
সব দিকে আনরিয়াল সিনারি।
হ্যাঁ চাষ হচ্ছে। এবং আমরা আমাদের যে ড্রাইভার সাহেব, উনাকে জিজ্ঞেস করলাম যে আপনি কি এইটা বেশি পছন্দ করেন নাকি তেগালালাং, আরেকটা রাইস টেরেস আছে।
হ্যাঁ
বলে তেগালালাং তো এটার সামনে কিছুই না।
হ্যাঁ, এটা একটু ছোট।
কারণ হুম হুম হ্যাঁ, মানে তেগালালাং একটু ছোট আর এটা অনেক বড়, এটা বললো, বুঝলা?
আর হ্যাঁ হ্যাঁ
বললো যে তেগালালাং সুন্দর কিন্তু এটা খুব ছোট। তো যাক গিয়ে আমরা খুব এক্সাইটেড তেগালালাং দেখার জন্য, ওইটাও ইনশাল্লাহ আপনাদের দেখাবো, নিয়ে যাবো।
হ্যাঁ
এই দেখেন পিছনে আমরা মনে হচ্ছে আমরা অলরেডি বেস্ট রাইস টেরেসে চলে আসছি।
হ্যাঁ, এটা পুরো বেস্ট। হ্যাঁ,
এবং এটা আপনাদের জন্য যারা বালিতে, আমরা জানি আপনারা অনেকে আসেন, কিন্তু সবাই তেগালালাংয়ে যায়, এখানে আসেন। আমি ডেফিনেটলি ডেফিনেটলি রেকমেন্ড করবো এখানে আসবেন।
অ্যাবসলিউটলি।
It's something so unique. আমি জানি না ভিডিওতে কতখানি বোঝা যাচ্ছে কতটা অ্যামেজিং।
হ্যাঁ,
আমরা হেঁটে হেঁটে চলে আসছি ওইখান থেকে, ওই যে ওইখানে ছিলাম আমরা মাঝখানে একেবারে।
মাঝখানে। <laughs> হ্যাঁ,
হ্যাঁ, এবং তারপর মনে হয় আমরা মনে হয় 80% কভার করছি না, আরো হাঁটা, মানে আপনারা যদি পুরাটা দেখতে চান তাহলে সারাদিনের সময় নিয়ে আসবেন, সকালবেলা আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
বাট মন ভরে গিয়েছে।
এত ইমপ্রেসিভ জায়গা।
হ্যাঁ
হ্যাঁ, আপনারা বালিতে আসেন আর এখানে আসবেন না, এটা পুরাই মিস করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জীবন বৃথা এখানে যদি না আসেন।
<laughs> হ্যাঁ,
আর এটা কিন্তু যে নবম শতাব্দীর এই সেচ ব্যবস্থা, সুবাক, from the 9th century they started, এবং আজ অবধি এই সেচ ব্যবস্থা চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এনিওয়েজ আমরা সারাদিন এক্সপ্লোর করে এখন বাসার দিকে রওনা দিই, কি বলো? কারণ একটু সন্ধ্যা, একটু পরে সানসেট হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
একটু হ্যাঁ,
তো আমরা এখন গাড়িতে উঠে রওনা দিই বাসার দিকে, কি বল?
বাসা যাব।
বাসায় যাবো। আর যাওয়ার আগে আরেকটা কথা বলে যাই, আমরা সারাক্ষণ বললাম না যে এটা কি সুন্দর, জাতিলুই শব্দটার মানে হচ্ছে গিয়ে অসাধারণ সুন্দর, আসলেই অসাধারণ সুন্দর।
আমার স্বামীর সুন্দর এরকম। আমরা আমাদের নতুন হোটেল এসেছিলাম উবুদতে, খুবই সুন্দর। এখন অনেক রাত, এই জন্য আমরা রেস্ট করব আর কালকে আপনাদের জন্য হোটেল দেখাবো, তাই না স্বামী?
হ্যাঁ, কালকে ফুল ডে উবুদ ইনশাল্লাহ আমরা এক্সপ্লোর করব আর হোটেলের ট্যুরও দিব।
হ্যাঁ, উবুদ
খুবই ইনক্রেডিবল হোটেল এটা, হোপফুলি কালকে আপনারা রিয়েলাইজ করবেন।
খুব সুন্দর, ওয়াও। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
<laughs> আচ্ছা, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।